পার্সেল এসছে, পার্সেল পার্সেল। তো বাজার যাওনি?
আরে না, এখনো বাজার যায়নি।
বোঝো কাণ্ড, আমি ভাবছি বাজার গেছে, এ পার্সেল ঘরে ঢুকিয়ে নিয়ে নিল। এটা কি এসছে?
আমার মাথা
বড় সড়ো তো প্যাকেটটা, দেখি আবার কি আছে এতে।
টিস্যু টিস্যু আবার কি আছে?
টিস্যু এত বড় প্যাকেজে, বাপরে।
আবার শুরু হয়ে গেল।
এটা কি হলো?
হ্যাঁ, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
এটা শুরু হয়ে গেল, ধস্তাধস্তি শুরু হয়ে গেল।
চলো চলো, আমি নামাবো, এয়ার কুলারটা নামাবো। গত করি এক গত করি।
সারা ঘরের কি অবস্থা, জামা কাপড় একটাও কিছু শুকোচ্ছে না বৃষ্টির জন্য।
সরো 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 সরো, এসে প্যাক করতে হবে সব। চলো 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 চলো।
চলো চলো, অনেক কাজ অনেক কাজ অনেক কাজ, ছেড়ে দাও বাবাকে, ছেড়ে দাও।
আবার দুষ্টু, খালি শুধু দুষ্টু করে।
টিস্যুর এত বড় প্যাকেট, এই কটা টিস্যুর জন্য এত বড় একটা বক্স। ও না, ভেতরে আরো আছে। বারে কত টিস্যু দেখ। wipes, baby wipes,
এটা পদু পরিষ্কার কর।
পদু পরিষ্কারের জন্য নাকি? ইস, ছি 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 ছি। দেখেছিস কত আর গন্ধ শুকতে হবে না। আচ্ছা ঠিক আছে, তুমি সব দেখে নিয়েছো, আর গন্ধ শুকতে হবে না। আরে ছাড়, এটা খেলার জিনিস না। এই যে কত একবারে সব চলে এসছে, একবারে ডিলারশিপ নিয়ে নিয়েছি আমরা টিস্যু। একদিকে একবারে সব আনিয়ে নেওয়া ভালো। এই যে দেখছিস, হ্যাঁ হ্যাঁ, এটা খেলার জিনিস, এটা তোর খেলার জিনিস তো। সব একবারে চলে এসছে, অনেকদিন চলে যাবে।